কখনোই তাদের উপরে কোনো নির্যাতন কেউ করছে না। এরা সংখ্যালঘুরা, এরা নিজেরাই নিজেদের সঙ্গে দ্বন্দ্ব তৈরি করে মিডিয়াতে ভুল একটা তথ্য প্রচার করছে, সাজানো, এবং শেখ হাসিনার লোকজনই করতেছে। শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে বসে এই আন্দোলনগুলো করার জন্য সে আদেশ দিচ্ছে, এই জন্যই তারা এইভাবে আন্দোলন, একটা নাটক তৈরি করে আন্দোলন করছে এবং আমাদের বিভিন্ন মসজিদে তারা আক্রমণ করছে, ভাঙচুর করছে। নিপুণ রায় উনিও কিন্তু আহত হয়েছিল, অনেকেই আহত হয়েছে, অনেকে মারাও গেছে। তো তখন তারা এই আন্দোলন করেনি, তারা এই ভাঙচুর, এই অরাজকতা সৃষ্টি দেশে তারা করেনি, কারণ তখন হাসিনা ক্ষমতায় ছিল, স্বৈরাচার হাসিনা তাদেরকে দিয়ে এগুলো করায়নি। আর আমাদের ঘটনাটাকে সাজাতে চাচ্ছে, কিন্তু আমরা যারা মুসলমানরা, আমরা কখনোই অন্য কোনো ধর্মের কোনো লোকের উপরে কখনোই আমরা কোনো আঘাত আনতে চাই না, কোনো কথা দিয়ে, হাতে, কোনোভাবে। আমরা চাই সকলেই মিলেমিশে আমরা একই দেশে সুন্দরভাবে বাস করতে চাই। ইন্ডিয়া বাংলাদেশ ছাড়া চলতে পারবে না সেটা না, চলতে পারবে, তবে আমাদের বাংলাদেশের যত লোক ইন্ডিয়াতে ভিজিটে যায়, ট্রিটমেন্টে যায়, বিজনেসের কাজে যায়, সেই হিসাবে বাংলাদেশ থেকে ইন্ডিয়া খুব ভালো একটা বেনিফিট পায়। তো তারা যদি নিজেরা ভাবে যে আমাদেরকে ভিসা দিবে না, পর্যটকরা তাদের দেশে ভিজিট করতে পারবে না, তাহলে এক লসটা এভারেজে তাদের। আমরা আজকে ইন্ডিয়া যাব না, আমরা অন্য দেশে যাব, আদার্স সাইডে যত দেশগুলো আছে, আমরা সিঙ্গাপুর যাব, মালয়েশিয়া যাব, থাইল্যান্ড যাব, ব্যাংকক যাব, আমরা আদার্স অন্য অন্য পার্শ্ববর্তী যতগুলো কান্ট্রি আছে আমরা সেসব দেশে যাব, আমরা ইন্ডিয়া যাব না। তারা যদি ভাবে আমাদের দিয়ে তাদের কোনো লাভ নেই, ওকে ফাইন, আমরা যাব না তাদের দেশে, দেখি তারা কতদিন এভাবে আমাদের দেশকে অরাজকতা সৃষ্টি করে রাখতে পারে, আমাদের ভিসা বন্ধ করে রাখতে পারে, ক্ষতি তাদেরই হবে, আমাদের হবে না অত বেশি ক্ষতি।
তারা তো পাকিস্তান যেতে প্রস্তাব দিয়েছে।
পাকিস্তান যদি প্রয়োজন মনে হয় যে না পাকিস্তান আমাদের যাওয়া দেশের সাধারণ জনগণের ভালো হবে, তাহলে জনগণ যাবে, যার মনে যে দেশে চাইবে সেই দেশে সে যাবে। আমাদের তো এই নিয়ে অত বাধা বিঘ্ন আমাদের নেই, কারণ আমরা সবার সাথে মিশে চলতে চাই, আমরা শান্তিপ্রিয়ভাবে থাকতে চাই।
করছে না। এরা সংখ্যালঘুরা, এরা নিজেরাই নিজেদের সঙ্গে দ্বন্দ্ব তৈরি করে মিডিয়াতে ভুল একটা তথ্য প্রচার করছে। এরা বিভিন্ন জায়গায় এই হাসিনার কিছু ছেলেপেলে আছে যারা এলাকা ভিত্তিক, এরা নিজেরাই নাটক তৈরি করে। এরা দেখবেন যে এরা মুখে মাস্ক পরে, তারপরে হচ্ছে রুমাল বেঁধে এরা বিভিন্ন জায়গায় এই কাজগুলো করছে। তো আমি নিশ্চিত করে বলতে পারি যে আমাদের বাংলাদেশের জনগণ এতটা জঘন্য না, তারা সংখ্যালঘুদের লোকেদের উপরে কখনোই তারা এরকম কোনো নির্যাতন তারা করে না। আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা সকলে মিলে থাকতে চাই।
মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই যে বক্তব্যটা, তার উদ্দেশ্যে তাকে নিয়ে কিছু বলতে চাই?
মমতা ব্যানার্জি যেটা বলেছে, সে আমার মনে হয় সে এটা ঠিক বলে নাই।